একদিন রাসুললা সাল্লাহ আলহু চেহারায় দেখা গেল গভীর অসন্তোষের ছাপ রাগে লাল হয়ে উঠল তার চেহারা মোবারক নবীজির সামনে তখন দাঁড়িয়ে ইসলামের বীর সেনাপতি হজরত খালিদ বিন ওয়ালিদ রহতাল আনহু তবে আজকে তিনি বীরের বেশে নন বরং এক অপরাধীর বেশে কিন্তু কেন কি এমন ঘটেছিল যার কারণে আল্লাহর তরবারিকে আজ কাঠ গড়ায় দাঁড়াতে হল কি এমন ভুল তিনি করেছিলেন যার জন্য রসলার পবিত্র মুখে তাকে তিরস্কার শুনতে হয়েছিল দশক এটা এমন এক দিনের কথা যে দিনটি খালিদ বিন ওয়ালিদের জীবনটাকেই বদলে দিয়েছিল খালিদ সেদিন বুঝতে পেরেছিলেন ইসলাম কেবল তরবারির জোরে নয় বরং ন্যায় আর দয়ার শক্তিতে বিজয়ী হয় সেদিনের সেই চাঞ্চল্যকর ঘটনা তুলে ধরব আজকের পর্বে ভিডিওর শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথে যখনকার কথা বলছি তার মাত্র কয়েক মাস আগে ইসলাম গ্রহণ করেছিলেন হজরত খালিদ বিন ওয়ালিদ রাহতালাহ আনহু ইসলাম গ্রহণের পর থেকেই যুদ্ধের ময়দানে তিনি বড় সাহসের সাথে লড়াই করে যাচ্ছিলেন যে তরবারি এতদিন ব্যবহৃত হতো ইসলামের বিরুদ্ধে আজকে সেই তরবারি ব্যবহৃত হচ্ছে আল্লাহর তিন প্রতিষ্ঠার সংগ্রামে খালিদ ইসলাম গ্রহণের মাত্র ছয় মাস কি আট মাস পরের কথা ইতুপূর্বে মদিনার মুসলিম ও মক্কার কোরয়েশদের মধ্যে বিয়ার সন্ধি স্বাক্ষরিত হয়েছিল কিন্তু সেই চুক্তি লঙ্ঘন করে কোরাইশরা একদিন মক্কার নিকটবর্তী একটা মুসলিম গোত্রের উপর হামলা চালায় বেশ কিছু মানুষ সেই হামলায় নিহত হয় এই খবর মদিনায় পৌঁছলে রাসুল্ল সাল্লাল্লাহু আলিহাসাল্লাম দশ হাজার সৈন্যের একটা বিশাল বাহিনী প্রস্তুত করে মক্কায় অভিযান পরিচালনা করেন এই বিশাল বাহিনীর সামনে মক্কার কোরয়েশরা দাঁড়ানোর সাহসটাই পায় না তারা বিনা যুদ্ধে আত্মসমর্পণ করে এবং অতীত কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করে আল্লাহ নবী তাদেরকে ক্ষমা করে দেন মক্কা বিজয়ের এই ঘটনার পর রাসুল্লাহ সাল্লাহ আলহাসাল্লাম মক্কার নিকটবর্তী বিভিন্ন গোত্রের কাছে ইসলামের দাওয়াত পাঠাতে থাকেন এসব গোত্রের অধিকাংশই অতীতে ইসলামের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল আল্লাহ নবী পুনরায় তাদের কাছে ইসলামের পয়গাম সহকারে প্রতিনিধি দল প্রেরণ করেন প্রতিনিধি দলের প্রতি তার স্পষ্ট নির্দেশ ছিল যারা ইসলামের ছায়াতলে আশ্রয় নেবে তাদের সাথে কোনো যুদ্ধ নয় অতীতে তারা যাই করে থাকুক সব কিছু ভুলে তাদেরকে আলিঙ্গন করে নিতে হবে এরকমই একটা প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন হযরত খালিদ বিন ওয়ালিদ রদিলহুতালা আনহু তার এই দলটিতে বিভিন্ন গোত্রের মোট সাড়ে তিনশো অশ্বারোহী ছিল তাদের অধিকাংশই ছিল বনু সোলাইম গোত্রের সদস্য যারা খুব সম্প্রতি ইসলাম গ্রহণ করেছে দলটিতে অল্প কজন ছিলেন রাসোলোল্লার পুরনো সাহাবি খালিদের এই অশ্বারোহী দলটি মক্কার পনেরো মাইল দূরে আল গুমাসা নামক একটি জায়গায় পৌঁছুলে সেখানে তারা বনু জাজিমা গোত্রের সাক্ষাৎ লাভ করে এই বনু জাজিমা গোত্রের সাথে খালিদ বিন ওয়ালিদের একটা পুরনো শত্রুতা ছিল কি সেই শত্রুতা বিষয়টা আমাদের জানতে হবে কারণ এর সাথে আজকের আলোচ্য ঘটনার একটা যোগসূত্র রয়েছে বহু বছর আগে কোরাইশদের একটা বণিক দল ইয়েমেন থেকে মক্কায় ফিরছিল ফেরার পথে বনু জাজিমা লোকেরা তাদের উপর চড়াও হয় এবং বেশ কিছু পণ্য লুট করে নেয় তৎকালীন আরবের প্রেক্ষাপটে এটা তেমন কোনো গুরুতর বিষয় ছিল না কারণ ক্ষুধার্ত আরবদের অনেকেই তখন এরকম দস্যুবৃত্তি করে সংসার চালাত তবে এক্ষেত্রে একটা বিধি নিষেধ ছিল এই যে লুটপাট করতে গিয়ে কাউকে হত্যা করা যাবে না আর বনু জাজিমার লোকেরা ঠিক সেই কাজটাই করে ফেলে তারা কোরাইশদের দুজন নেতৃস্থানীয় ব্যক্তিকে হত্যা করে নিহতদের একজন ছিল বিশিষ্ট সাহাবি হযরত আব্দুর রহমান ইবনে আউফরাদিল্লাহতাল আনহুর পিতা আউফ অপরজন ছিল হজরত খালিদ বিন ওয়ালিদের চাচা ফাকিহা ইবনে মুগিরা এটা ছিল বহু বছর আগের অর্থাৎ জাহিলি যুগের ঘটনা ওই যুগে আরবদের মধ্যে রক্তের বদলা নেবার একটা সাংঘাতিক প্রবণতা ছিল যে কোনো মূল্যে তারা স্বজন হত্যার প্রতিশোধ নিত এক্ষেত্রে আব্দুর রহমান ইবনে আউফরুল্লুতালা আনহু সুযোগ মতো নিজের পিতার হত্যাকারীকে বধ করে পিতৃহত্যার প্রতিশোধ নিয়েছিলেন কিন্তু খালিদের চাচা ফাঁকিহার রক্তের বদলা তখনও নেয়া হয়নি এ নিয়ে বনু জাজিমা এবং খালিদের গোত্র বনু মখজুমের মধ্যে একটা দীর্ঘমেয়াদী বৈরী সম্পর্ক ছিল তো আজকে খালিদ খালিদর আনহু বনু জাজিমা লোকদেরকে দেখে তার অশ্বারোহী বাহিনীকে থেমে যাবার নির্দেশ দেন এদিকে বনু জাজিমা লোকেরাও তাকে দেখে বেশ বিব্রত হয়ে পড়ে তারা একদিকে নিজেদের হাতে তরবারি ধরে রাখে অন্যদিকে নিজেদেরকে মুসলিম হিসেবেও ঘোষণা দেয় তারা বলে আমরা তো ইসলাম গ্রহণ করেছি আমরা নামাজ কায়েম করেছি এবং একটা মসজিদও আমরা প্রতিষ্ঠা করেছি খালিদ রাদিল্লাহতালাহ আনহু জিজ্ঞাসা করেন তোমরা যদি মুসলিমই হয়ে থাকো তাহলে হাতে অস্ত্র কেন উত্তরে তাদের একজন বলে আরবের কোনো কোনো গোত্রের সাথে আমাদের শত্রুতা আছে তাদের কাছ থেকে হামলার আশঙ্কায় আমরা অস্ত্র ধারণ করেছি খালিদ বলেন তোমরা অস্ত্র ত্যাগ করো আরবের সকল গোত্র এখন ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছে কাজেই তোমাদের অস্ত্র বহন করার কোনো প্রয়োজন নেই বনু জাজিমা গোত্রের একজন ব্যক্তি এ সময় চিৎকার করে তার সাথীদেরকে সতর্ক করে সে বলে সাবধান এ হচ্ছে ওয়ালিদ ইবনে মুগিরার পুত্র খালিদ যদি তোমরা তার সামনে অস্ত্র সমর্পণ করো তবে সে তোমাদেরকে হত্যা করবে সে অবশ্যই তার চাচার রক্তের প্রতিশোধ নেবে বনু জাজিমা গোত্রের অনেকেই সতর্ককারী ব্যক্তির সাথে দ্বিমত পোষণ করে তারা বলে তুমি কি চাও আমরা সবাই একসাথে নিহত হই সকল গোত্রের লোকেরা অস্ত্র ত্যাগ করে ইসলাম গ্রহণ করেছে যুদ্ধ তো শেষ হয়ে গেছে সুতরাং পুরনো শত্রুতার জেরে ওয়ালিদের পুত্র নিশ্চয়ই কাউকে হত্যা করবে না আর যদি সে রক্তের বদলা নিতেই চায় তাহলে শুধুমাত্র তার চাচার ঘাতককেই সে হত্যা করবে কিন্তু এখন যদি আমরা অস্ত্র সমর্পণ না করি তাহলে তো সে আমাদের উপর গণহত্যা চালিয়ে দেবে এরকম একটা সংক্ষিপ্ত তর্ক বিতর্কের পর সম্পূর্ণ গোত্রটি অস্ত্র সমর্পণ করে বনুজাজিমা লোকেরা অস্ত্র সমর্পণের পর যে ঘটনাটি ঘটে তার জন্য উপস্থিত কেউ প্রস্তুত ছিল না এমনকি সাহাবিরাও হত বিহূল হয়ে পড়েন খালিদ রাদিল্লাহতালা আনহু এ সময় নিরস্ত্র বনু জাজিমা লোকদেরকে বেঁধে ফেলার এবং হত্যা করার নির্দেশ দেন আমরা আগেই বলেছি খালিদের অশ্বারোহী দলে বনু সোলায়ম গোত্রের যারা ছিল তারা খুব সম্প্রতি ইসলাম গ্রহণ করেছে তারা কোনো ধরনের চিন্তা ভাবনা না করেই খালিদের নির্দেশ পালন করতে থাকে কিন্তু অন্যান্য গোত্রের যারা ছিলেন তারা এই নির্দেশ পালনে অস্বীকৃতি জানান এমনকি কয়েকজন সাহাবি খালিদের এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতাও করেন বিশেষ করে হজরত ওমর তালা আনহুর পুত্র আবদুল্লাহ ইবনে ওমর এবং আবু কাতাদার রাদিল্লাহতাল আনহুর পক্ষ থেকে তীব্র প্রতিবাদ আসে খালিদ তাতে কর্ণপাত না করে তার নির্দেশ কার্যকর করতে থাকেন উপায় না পেয়ে আবু কাতাদার রাদিল্লাহুতুল্লাহ আনহু পনেরো মাইল দূরে অবস্থিত মক্কার দিকে ঘোড়া ছুটিয়ে দেন এবং সেখানে পৌঁছে রাসুল্লাহ সাল্লাহ আলহামকে সব কিছু অবহিত করেন আবু কাতাদার মুখে খালিদের এমন কীর্তির কথা শুনে আল্লাহ নবী আঁতকে ওঠেন তিনি আকাশের দিকে দুই হাত তুলে আর্ত চিৎকার করে বলেন ইয়া আল্লাহ খালিদ যা করেছে তার জন্য তুমি আমাকে দায়ী করিও না তিনি সঙ্গে সঙ্গে আপন জামাতা হজরত আলী রদিল্লুতালা আনহুকে প্রচুর অর্থ সম্পদ দিয়ে বনু জাজিমা গোত্রের কাছে প্রেরণ করেন আলিরাদিল্লাহুতালাহ আনহু সেখানে গিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সান্তনা দেন এবং রক্তের বদলা হিসেবে তাদেরকে বিপুল পরিমাণ অর্থ সম্পদ প্রদান করেন আলী আলিরাদুতাল আনহু অত্যন্ত মহানুভবতার সাথে এই দায়িত্ব পালন করেছিলেন বনু জাজিমার লোকেরা সন্তুষ্ট হওয়ার আগ পর্যন্ত তিনি সেখানে অবস্থান করেন এদিকে খালিদ রাজিল্লাহুতালাহ আনহু তখন রাসূলুল্লাহ সামনে আসামির বেশে আল্লাহ নবী তার কাছে এই ঘটনার কৈফিয়ত জানতে চান খালিদ জানান বনু জাজিমা লোকদের ইসলাম গ্রহণের ঘোষণাকে তিনি সত্য হিসেবে ধরে নিতে পারেননি এবং ভেবেছিলেন তারা প্রতারণা করছে রাসুল উল্লাহর পাশেই তখন ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ রাতলাহুতালা আনহু তিনি খালিদের জবাব শুনে মন্তব্য করেন তুমি ইসলামের এই আলোর যোগে এসেও জাহিলি যোগের মতো কাজ করেছ আমরা আগেই বলেছি বনু জাজিমা লোকেরা আব্দুর রহমানের পিতা আউফকেও হত্যা করেছিল খালিদ রাদিল্লাহতালা আনহু এই নাজুক পরিস্থিতি থেকে উদ্ধারের একটা পথ পাওয়া গেছে এমনটা ভেবে আব্দুর রহমানকে বলেন আমি তো তোমার পিতার হত্যার প্রতিশোধ নিয়েছি তোমার পিতাকেও তো তারা হত্যা করেছিল আব্দুর রহমান সঙ্গে সঙ্গে বলেন তুমি ঠিক ইসলাম আসার আগেই আমি আমার পিতার হত্যাকারীকে বধ করে রক্তের বদলা নিয়ে নিয়েছি প্রকৃতপক্ষে তুমি তোমার চাচা ফাকিহার মৃত্যুর বদলা নিতেই তাদেরকে হত্যার নির্দেশ দিয়েছ বিষয়টি নিয়ে দুজনের এই বাদানুবাদ উত্তপ্ত রূপ ধারণ করে এক্ষেত্রেও খালিদের কিছুটা বাড়াবাড়ি হয় কারণ আব্দুর রহমান রদীতাল আনহু ছিলেন অত্যন্ত সম্মানিত সাহাবি তিনি যে শুধু প্রথম দিকে ইসলাম গ্রহণকারী ব্যক্তি ছিলেন তা নয় বরং রাসুল মুখে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবি অর্থাৎ আষারা এই অন্তর্ভুক্ত ছিলেন তিনি যে কারণে তিনি এতটাই সম্মানিত ছিলেন যে খালিদের পক্ষে তার সাথে বিতর্ক করাটা মোটেও শোভনীয় ছিল না দুজনের এই বাদানুবাদ নিয়ন্ত্রণের বাইরে যাবার আগেই রসুল্লাহ সাল্লাহু আলহ্লাম হস্তক্ষেপ করেন তিনি খালিদকে উদ্দেশ্য করে কঠোর ভাষায় বলেন ওহে খালিদ আমার সঙ্গীকে ছেড়ে দাও তুমি যদি পর্বত পরিমাণ স্বর্ণের মালিক হও আর সেগুলো আল্লাহর রাস্তায় খরচ করো তারপরও তুমি আমার সঙ্গীদের মতো মর্যাদা লাভ করতে পারবে না লক্ষ্য করুন খালিদ নিজেও তখন রসুল্লাহর সঙ্গী ছিলেন কিন্তু এখানে রাসুল ইসলামের প্রাথমিক যুগের সঙ্গীদের কথা বলছেন যারা অত্যন্ত নাজুক পরিস্থিতিতে ইসলাম গ্রহণ করেছিলেন এবং আল্লাহর দিনের জন্য তারা কঠিন থেকে কঠিনতর পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন রাসূলুল্লাহর মুখে এই কথা শুনে খালিদ নিশ্চুপ হয়ে যান এবং নিজের কৃতকর্মের জন্য তিনি ক্ষমা প্রার্থনা করেন আল্লাহ নবী তাকে ক্ষমা করে দেন বনু জাজিমা গুপ্তের সাথে খালিদ রাদিল্লাহতাল আনহু ঠিক কী কারণে এই আচরণ করেছিলেন তা পরিষ্কার নয় সম্ভবত খালিদ ক্ষণিকের জন্য জাহিলি যুগের গোত্রীয় প্রতিশোধ প্রবণতার দিকে ফিরে গিয়েছিলেন যেহেতু মাত্র ছয় কি আট মাস আগে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন সেহেতু ইসলামের আদর্শ এবং আকিদা সম্পর্কে যদি তার মধ্যে তখনও কোনো ঘাটতি থেকে থাকে সেটা অস্বাভাবিক ছিল না তবে এই ঘটনাটি হজরত খালিদ বিন ওয়ালিদ তালা আনহুর সমগ্র জীবনের জন্য একটা বড় শিক্ষা হয়েছিল প্রথমত তিনি বুঝতে পেরেছিলেন জাহিলি যুগের কোনো আচরণ করে তার যত ব্যাখ্যাই দেয়া হোক তা গ্রহণযোগ্য হবে না দ্বিতীয়ত দেরিতে ইসলাম গ্রহণকারী হিসেবে তিনি প্রাথমিক যুগের সাহাবিদের মতো মর্যাদার অধিকারী কখনোই হতে পারবেন না পরবর্তী জীবনে খালিদ রাদিল্লাহ তালা আনহু উল্লাহর এই কথাটি সব সময় স্মরণে রাখতেন এবং প্রাথমিক যুগের সাহাবিদের সাথে কখনোই বাদানুবাদে জড়াতেন না ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল আল্লাহ হাফিজ